হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। রেস্টুরেন্টের স্টাফদের জন্য দীপা যখন ব্রেকফাস্ট বানায় তখন সেই ব্রেকফাস্ট খেয়ে সবাই মুগ্ধ হয়ে যায়। বিশেষ করে রেস্টুরেন্টের মালিক লোকটি দীপার হাতে রান্না করা খাবার খেয়ে মনে মনে ভাবে যে খাবারটা কিন্তু অসাধারণ, আর এই খাবারটা আমরা আমাদের মেনুতে রাখতেই পারি। অন্যান্য স্টাফরা যখন বসকে বলে যে এই খাবারটা কি আমরা আমাদের মেনুতে রাখতে পারি, খাবারটা তো খুবই ভালো আর বাচ্চাদের জন্য খাবারটা খুব পারফেক্ট, তখন মালিক লোকটি বলে যে হ্যাঁ। আর দীপা যেভাবে সবজি দিয়ে খাবারটা বানিয়েছে সেটা বোঝার উপায় নেই। দীপা তো খুব খুশি হয় যে দীপার রেসিপি কোনো রেস্টুরেন্টে এইভাবে অ্যাড করা হলো তার জন্য। দীপা রেস্টুরেন্টে থাকে আর ঠিক তখন সেখানে ওই চারু মেয়েটি আসে লাগেজটা দেওয়ার জন্য। দীপাকে এসে বলে আমার লাগেজটা চেঞ্জ হয়ে গেছে এখান থেকে। দীপা বলে হ্যাঁ আমার সাথেই চেঞ্জ হয়ে গেছে। দীপা তার লাগেজটা ফিরিয়ে দেয় আর চারুও দীপার লাগেজটা ফিরিয়ে দেয়। তবে চারু আর দীপা দুজন দুজনকে বলে যে তারা কিন্তু লাগেজটা খুলে ফেলেছে, এতে অসুবিধা নেই। দীপার সাথে বেশ বন্ধুত্ব হয়ে যায় চারুর। এক কাপ চা খেয়ে যাওয়ার কথা বলে দীপা চারুকে, কিন্তু চারু বলে তার মেয়েকে স্কুলে পৌঁছে দিতে হবে, তার মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে। মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে এ কথা শুনেই দীপা ছুটে যায় চারুর মেয়েকে একটা নজর দেখার জন্য। দীপা দূরে দাঁড়িয়ে সোনাকে দেখতে থাকে, তবে চারুর বেশ কৌতূহল হয় যে আমার মেয়েকে দেখার জন্য এতটা কৌতূহল কেন এই ভদ্রমহিলার। তো ওই রেস্টুরেন্টের অন্য একজন স্টাফ এসে দীপাকে বলে যে এতে কাস্টমারদের কৌতূহল বাড়ে, এভাবে কাউকে দেখার দরকার নেই। দীপা মনে মনে ভাবে যে আসলে সে তো মা না, সে মনে হচ্ছে মেয়েটার মাঝে তার সোনাকে দেখতে পাচ্ছে। দীপা সোনাকে দেখলেও সোনা কিন্তু দীপাকে দেখে না। চারু আর দীপা যখন কথা বলে দুজন দুজনের সাথে, ঠিক তখনই সোনা দূরে দাঁড়িয়ে তার মাকে পেছন দিক থেকে একটুখানি দেখে। মায়ের মতো মনে হয় ঠিকই, তবে ওটা যে মা সোনা সেটা বুঝতে পারে না। আর বুঝতে পারলেও মানে মনে কৌতূহল হলেও সোনা কিন্তু এগিয়ে গিয়ে দেখে না যে ওটা আমার মা কিনা, আমার মা এই রেস্টুরেন্টে রয়েছে কিনা। অপরদিকে দেখা যায় চারুর সাথে বেশ বন্ধুত্ব হয় দীপার। দীপার দিকে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেয় চারু, বলে যে আজ থেকে আমরা দুজন বন্ধু হলাম, তোমাকে কি বলে ডাকবো, তোমাকে কি এসজি বলে ডাকবো? আসলে এসজি অর্থটা কি? এসজি মানে কি সেনগুপ্ত? শুনেই তো দীপা কিছুটা চমকে যায়। লাবণ্য সেনগুপ্ত তো তাকে বলেছিল এসজি মানে সেনগুপ্ত। তো দীপা নিজের নামটাও বলে না, দীপা সেনগুপ্ত সেটাও বলে না। তো চারু দীপাকে বলে যে আজ থেকে সে দীপাকে এসজি বলেই ডাকবে, আর একদিন সে তার মেয়ে এবং মেয়ের বাবাকে নিয়ে দীপার হাতে রান্না করা খাবার খেতে আসবে। দীপার সাথে যখন খুব বন্ধুত্ব হয়ে যায় চারুর, তখন চারু দীপার সাথে একটা সেলফি তুলতে চায়। দীপা চারুর সাথে একটা সেলফি তোলে, ছবিটা কিন্তু চারুর ফোনে রয়ে যায়। এরপরে দেখা যায় চারু বাইরে বেরিয়ে এসে সোনাকে বলে চলো সোনা, তোমাকে ওই আন্টির সাথে পরিচয় করিয়ে দেবো। তবে সোনা যেতে চায় না। সোনা বলে আমি যাত্রার সাথে কথা বলতে চাই না চারু আন্টি, তুমি আমাকে জোর করছো কেন, আমার এগুলো ভালো লাগে না। চারুর কথা শুনে সোনা যায় না ভেতরে দীপার সাথে কথা বলার জন্য। সূর্যও সেখানে চলে আসে, স্কুলে দেরি হয়ে যাচ্ছে তার জন্য সূর্য সোনা চারু এদেরকে নিয়ে বেরিয়ে যায় ওখান থেকে। দীপা ওদিকে সোনা রূপা সূর্য এদের ছবি হাতে বসে বসে ভাবতে থাকে তাদের কথা। এরপরে দেখা যায় যে রেস্টুরেন্টের মালিক লোকটি দীপাকে বলে যে একজন কাস্টমারের পেছনে এতটা সময় দেওয়া যাবে না যতটা দীপা দিচ্ছে।
এরপরেই নতুন কিছু মেনু অ্যাড করতে চাই ওই রেস্টুরেন্টের মালিক লোকটি। আর দীপা বাচ্চাদের জন্য ঠিক কী কী মেনু অ্যাড করা যায়, কিভাবে সেগুলো হেলদি ফুড হবে সেটা নিয়ে আলোচনা করে। দীপার কথা শুনে রীতিমতো অবাক হয়ে যায় ওই রেস্টুরেন্টের মালিক লোকটি এবং ভাবে যে এই ভদ্রমহিলা এত কিছু জানে কিভাবে, একে তো আমি ক্লিনিংয়ের কাজ দিয়েছিলাম, এর কোনো থাকার জায়গা নেই তাই স্টোরুমে থাকতে দিয়েছিলাম, কিন্তু এই মহিলার কথা শুনে তো মনে হচ্ছে না যে এই মহিলা এত কম কিছু জানে, মনে হচ্ছে ইনি অনেক কিছু জানে, মনে হচ্ছে যে বড় কোনো শেফ হয়তো। দীপার রেসিপিগুলো শুনে রেস্টুরেন্টের মালিক লোকটি অবাক হয়ে যায় এবং দীপাকে প্রশ্ন করে, আপনি এত কিছু জানলেন কিভাবে? আপনাকে তো আমি অন্যভাবে ক্লিনিংয়ের কাজ দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি আপনার গুণ অনেক। দীপার গুণে মুগ্ধ হচ্ছে রেস্টুরেন্টের মালিক লোকটি। অপরদিকে দেখা যায় যে সোনাকে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছে চারু আর সূর্য। যেতে যেতে চারু শুধু দীপার কথাই বলতে থাকে। দীপা কিন্তু চারুকে একটা ফুল দিয়েছে তার মেয়েকে দেওয়ার জন্য, যেটা আগের দিন দীপা বানিয়েছিল কাগজ দিয়ে, সেটা চারুকে দিয়েছে, দিয়ে বলেছে সোনাকে দেওয়ার কথা, এবং পুজোর ফুলও দিয়েছে সোনার মাথায় ছুঁয়ে দেওয়ার কথা। সোনা কিছুতেই ফুল মাথায় ছোঁয়াবে না, সোনা নিজের মার কথা ভাবতে থাকে, মা তো এভাবে আমার মাথায় ফুল ছোঁয়াতো, আমি কিছুতেই ওই ফুল মাথায় ছোঁয়াবো না। তো চারু ওই পুজোর ফুল সোনার মাথায় ছুঁয়ে দেয় এবং সোনা নিজের মায়ের কথাই ভাবতে থাকে। একই সাথে চারু দীপার বানানো ফুলটা সোনাকে দেয় আর কি। অপরদিকে সূর্য ভাবতে থাকে যে যার কথা এতবার করে বলছে চারু, কে এ? মনে হচ্ছে এ যেন দীপার কথাই বলছে, দীপার সাথে সব মিল খুঁজে পাওয়া যাচ্ছে। কিন্তু দীপা তো তখন ডাক্তারি পড়ছিল, দীপা তো এই রেস্টুরেন্টে শেফের কাজ করার কথা নয়। তবে কৌতূহল হয় সূর্যর যে রেস্টুরেন্টে যার কথা বলছে চারু সে আসলে কে, এটা জানার জন্য। অপরদিকে চারুর কথা শুনে কিন্তু মায়ের কথা মনে পড়ছে সোনার। দেখার বিষয় যে চারুর ফোনে যে ছবিটা আছে সেটা সোনা কিভাবে দেখতে পাচ্ছে বা সূর্য কিভাবে দেখতে পাচ্ছে, কিভাবে দীপার হদিশ পাচ্ছে, ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারাও এটাই চান তো যে চারুর ফোনে দীপার ছবি দেখে সোনা আর সূর্য যেন দীপার হদিশ পায়? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।